সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোনো আমাদের মানবিক নিয়ে আমরা বসবাস করতে চাই বাংলাদেশের আজকে যারা এখানে উপস্থিত হয়েছে বঙ্গবান্ধব ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন তাণ্যের উচ্ছ্বতায় আমরা এই দেশকে করে তুলতে চাই এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে নিঃশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবাদকে কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা মানুষেরা জেনে উঠেছে জাগ্রত মানুষের ক্ষত্য করার মতো কোনো চক্রান্ত করার মতো কোনো শক্তি নাই আমি স্বল্প বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কব নাহি হবে আর আকাশ আলোক পাঠিয়ে আমি দূর করিবে অন্ধকার শেষ সবল দেহবান ঘরে ঘরে আমরা আনিব ফুল ও ফসল পাখিরা তারা নেব জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতিরোধ আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা অত্যন্ত প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ ধন্যবাদ নিয়ে আমার কথা শেষ করছি